হ্যালো বন্ধুরা, good morning, welcome to new blog. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, একদিকে ভাত আর একদিকে এই যে ডাল সম্বর দিয়ে দিলাম। তো আজ রান্না বান্না বসিয়ে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো অবশ্যই বন্ধুরা ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে শুরু করো। আজ সারাদিন টুকিটাকি ডেলি শেয়ারিং করি, রোজকারের মতন আজও করব, রান্নাবান্না যাই করি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজ এক জায়গায় যাওয়ার আছে, সিম্পলি রান্নাবান্না করব। এই যে ডাল তো বসিয়ে দিলাম, ছেলের জন্য ডিম করব, আর আমাদের ফ্রিজে মাছ আছে, মাছের একটা ঝোল করব। তো আজ সিম্পলি রান্নাবান্না সেরে বেরিয়ে যেতে হবে। তো যাব হচ্ছে সোনামুড়াতে। সোনামুড়াতে আমাদের যে সুপ্রিম কোর্টে রিট পিটিশন করা হয়েছে সেখানে জয়েন হওয়ার জন্য কিছু ডকুমেন্ট জমা দেব, টাকা জমা দেব। আমিও সুপ্রিম কোর্টে রিট পিটিশন করবো আর কি, আমিও নিজে রিট পিটিশন করব, যাতে করে আমার চাকরিটা পুনরায় ফিরে পাই তার জন্য আর কি। তো একা তো সম্ভব না, আমরা দশ হাজার তিনশো তিরিশ টিচার সবাই মিলে আবার সুপ্রিম কোর্টে যাচ্ছি আইনি লড়াই লড়ার জন্য। তো তার জন্যই আজ সোনামুড়া যাব। তো সিম্পলি রান্নাবান্নাটাকে করে নিচ্ছি, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, যতটুকুই পারি। চলো দেখতে থাকো, একটা লাইক। এটা বন্ধুরা ছেলের জন্য ডিম রান্না করব। তিনটা ডিম সিদ্ধ করে একটু ভেজে নিলাম, ভেজে তারপর ডিম কষা করব। তো বন্ধুরা দেখো পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা, দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা পেঁয়াজটা যখন ভাজা হয়েছে দিয়ে দিলাম এই যে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে আবারও ভেজে নেব। এতে বন্ধুরা দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। তো মশলাটা নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে সামান্য জল দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ডিমগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে গ্রেভিটা হয়ে গেছে। দেখো একদম ডিম কষা রেডি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দেবো, কারণ ছেলে বেশি পছন্দ করে না গরম মশলার গুঁড়ো দেওয়া। তো জাস্ট হালকা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তো বন্ধুরা আমার ডিম কষা হয়ে গেছে রেডি। ডিম কষাটা নামিয়ে এখন মাছ ভেজে মাছের ঝোলটা করে নেব। বন্ধুরা পাবদা মাছের ঝোলটা বসিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। রান্নাবান্না কমপ্লিট প্রায়। সিম্পলি রান্নাবান্নাই করলাম বন্ধুরা, এখন বেরিয়ে যেতে হবে তার জন্য। তো বন্ধুরা ধনে পাতা দিয়ে পাতলা করে পাবদা মাছের ঝোল করলাম, হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো আজ সিম্পলি রান্নাবান্নাই করলাম। দেখো এই যে ডিম কষা করেছি, ছেলে মুগ ডাল হয়েছে আজ। তিন পিস রুই মাছ ছিল, এগুলি ভাজা করে নিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে জাস্ট একটু ভাজা করে নিলাম। আর এই তো পাবদা মাছের ঝোল। তো বন্ধুরা এই ছিল আজকে রান্নাবান্না। তো বন্ধুরা দেখলে তো রান্নাবান্না সিম্পলি করলাম, রান্নাবান্না হয়ে গেছে। এখন সাড়ে দশটার মতন বেজে গেছে। এখন আমি সোনামুড়া যাব, তার জন্য রেডি হব। তো বেশি কিছু আজ মানে ভেজাল রান্নাবান্না করলাম না, সবজি দিয়ে সিম্পলি ঝোল হয়ে গেছে, পাবদা মাছের ঝোল। আর দেখলে তো ডিম কষা, মাছ ভাজি, ডাল তো হয়ে যাবে আজ সিম্পলি রান্নাবান্না দিয়ে। তো এখন আমার যে কাজটা করার, এখন সোনামুড়া যাব রিট পিটিশন অ্যাপ্লাই করার জন্য কাগজপত্র নিয়ে। তো এখন আগে রেডি হই। আমার সঙ্গে যে স্যার আছে আমার স্কুলে, ও স্যারও যাবে, তো ফোন আসবে। তো চলো রেডি হয়ে নিই আগে। এই তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি। তো আমার সঙ্গে যে স্যার যাবে এখনও আসেনি, কারণ উনিও সবজি বিক্রি করেন, কর্মহীন হয়ে সবজি বিক্রেতা এখন। তো দোকানটা বন্ধ করে আসবে আর কি, তা এখনও আসেনি। তো আমি রেডি হয়ে গেছি, তো কল করলেই চলে যাব। তো এখন নিয়ে নিয়েছি একটু চিরা দই, হালকা একটু টিফিন সেরে নিই, কারণ ওখান থেকে আসতে আবার এক দেড় ঘন্টা সময় লাগবে। তো এসে স্নান ধান করে তারপর খাওয়া দাওয়া করবো আর কি। বাসনপত্রও ধুইনি, রান্নার পর যে বাসনপত্রগুলি থাকে এগুলোও রয়েছে। তো এখন যদি স্যার ফোন করে বসে তো বাসন ধুতে স্নান করতে অনেকটা সময় লাগবে, তার জন্য রেডি হয়ে গেলাম, কিন্তু এই সেই লেট। তো চলো একটু টিফিন করে নিই, তারপর যাবো আর কি। আমার সঙ্গে যে স্যার যাবে বাড়ির সামনে দোকান খুলে বসেছে, আর কল করলেই বেরিয়ে যাব, তারপর একসাথে গাড়ি করে যাব। চলো টিফিনটা সেরে নিই। তো বন্ধুরা যেখানে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, মানে তাড়াহুড়ো করে রান্না বান্নাটাও করেছিলাম যাব, তো এখন আর যাওয়া হচ্ছে না। এখন ফোন করলাম ওই স্যারকে পাওয়া যাবে কিনা, যেখানে আমরা রিট পিটিশনের মানে কাগজপত্র ডকুমেন্ট তারপর টাকা জমা দেব। ওই স্যার এখন থাকবে না, কারণ উনি আজ শুক্রবার, ওনার আজ নামাজ আদায়, তো এখন থাকবে না, বলছে দুটার পরে যেতে, তো আবার দুটার পরে যাব। যাই হোক এখন আমার কাজগুলি সেরে নিতে হবে। যে রান্নার পর বাসনপত্র পড়ে আছে, রান্নাঘর ক্লিন করে এগুলি সেরে নিই, তারপর স্নান দান সেরে দুটোই যাব। তো বন্ধুরা যা যা কাজকর্ম ছিল বাসনপত্র ধুয়ে ঘর দোর ক্লিন করে স্নান করে খাওয়া দাওয়া সেরে এই তো যাচ্ছি সোনামুড়া। তো সুপ্রিম কোর্টে যে রিট পিটিশন করব, তো সুপ্রিম কোর্টে রিট পিটিশন করার জন্য যে ডকুমেন্ট এবং টাকা জমা দিতে হবে সেগুলি নিয়েই যাচ্ছি সোনামুড়া। তো চলো সোনামুড়া গিয়ে আবারও তোমাদের সোনামুড়ার কিছু অংশ যদি পারি শেয়ার করবো। চল, এই তো গাড়ি তুলবো, গাড়ি করে যাবো আর কি।
এই তো বন্ধুরা সোনামুড়াতে চলে আসলাম। এই দেখো আমাদের সোনামুড়া শহরটা ছোটোখাটো একটা শহর। তো চারিদিকে দোকানপাট, মাঝখান দিয়ে রাস্তা, যেখানটায় যাব আর কি, যেখানে আমাদের স্যার বসে আছে। তো অনেক টিচাররাও বসে আছে কাগজপত্র জমা দেওয়ার জন্য। তো চলে আসলাম সোনামুড়াতে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দোকানপাটগুলি, দোকানপাটগুলি খোলা দেখতেই পাচ্ছ। আর আমার স্যার কি যেন বলছে যে ভিডিও করি বলে, তো একটু হাসলাম আর কি। তো এভাবে ভিডিও করলে সত্যি খারাপ লাগে, সবাই তো সবটা জানে না বা বোঝে না, পছন্দও করে না। তো যেহেতু আসলাম সোনামুড়াতে, তো একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা সোনামুড়ার কাজ শেষ, এখন বাড়ি যাচ্ছি। আর দেখো বাড়ি যাওয়ার পথে কি সুন্দর জমিতে সবজি চাষ করে রেখেছে কৃষকরা। এখানে অনেক কৃষকরাই জমি চাষ করে ফসল ফলায়। এখন তো কফির সিজন, তো কফি লাগানো আছে দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে জলাটা গিয়ে গোমতী নদীর জলে মিশেছে। এই দেখো কি সুন্দর লাগছে। তো আমার কাছে খুবই ভালো লাগে গ্রাম বাংলার পরিবেশটা দেখলে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা গ্রাম বাংলার এরকম পরিবেশ, অবশ্যই জানিও কমেন্টে। তো সোনামুড়ার সীমানা শেষ, এখন মেলাঘরের দিকে যাচ্ছি। সামনে একটা ল্যাংটা বাবার দরগা পড়বে, যেখানে আমরা একদম কলেজ জীবন থেকে এই ল্যাংটা বাবার দরগাটা এই যে এসে পড়েছি। এখানে প্রণাম করতাম, আর প্রণামী বাক্সে এই যে দান বাক্সে দান করতাম। তো আমি দিয়ে দিলাম দান বাক্সে দশ টাকা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ল্যাংটা বাবা দরগা। হিন্দু মুসলিম সব মানুষ এখানে মানে এটাকে সম্মান করে, শ্রদ্ধা করে। তারপর দেখো এই যে দূর থেকে নির্মলটা দেখা যাচ্ছে, যতটুকু পারলাম তোমাদের দেখাতে চেষ্টা করছি। এটা তো অনেক দূরে, একদম জলার মাঝখানে, তাই মানে স্পষ্ট দেখা যাচ্ছে না। জানি না কে কতটুকু বুঝতে পারছো, তাও একটু দেখাচ্ছি। আর পরিবেশটা খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো আশপাশের পরিবেশটা, গাছপালা এগুলি দেখাচ্ছি বলে অবশ্যই জানিও কমেন্টে। Thank you so much যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। এই তো বন্ধুরা মেলাঘরের কাছাকাছি এসে পড়েছি, এখন গাড়ি থেকে নেমে যাব। তো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা বাড়ি ফিরে আসলাম, তো খাওয়া দাওয়া করে গেলাম, রেস্টও হয়নি, শরীরটা পুরো টায়ার্ড, এই মাত্র আসলাম। তো বন্ধুরা এই আসলাম আর কি।
আইনি লড়াই লড়াইয়ের জন্য যে রিট পিটিশন আর ডকুমেন্ট, তারপর টাকা, এগুলি জমা দিয়ে আসলাম। অনেকেই ছিল, অনেক টিচাররাই জমা দিয়েছে, তো আমি আসলাম। শরীর পুরো টায়ার্ড, একটু রেস্ট করে নিই, পরে কথা। গুড ইভিনিং বন্ধুরা, দেখো চা করতে চলে আসলাম। আর এদিকে দুধ রেখেছে, তো বিকালবেলায় দুধ রেখে গরম করে রেখেছে, তো এখন আবার একটু গরম করে নেবো আর চা বসালাম। তো কি বলবো বন্ধুরা, সোনামুড়া থেকে আসার পর এত মাথা যন্ত্রণা হচ্ছিল, শুয়েছিলাম তাও কমছে না। তারপর ব্যথার ট্যাবলেট খাই, একটু কমেছে। তো এখন ভাবলাম একটু চা করি, চা খাই, দেখি কমেনি। দেখতেই পাচ্ছ চেহারা দেখে খুবই অস্বস্তি হচ্ছে। তো চাটা করে চাটা খাবো, দেখি একটু কমে কিনা, রিল্যাক্স হয় কিনা। আর দুধটা রেখেছে গাজরের হালুয়া খাবে বলে, গাজর মানে এনে রেখেছে, দুদিন হয়ে গেছে, তো করা হচ্ছে না। তো আজ দুধটা রাখলো, দেখি কাল যদি পারি গাজরের হালুয়া বানিয়ে দেবো আর কি। তো চলো চাটা করে চাটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো আদা দিয়ে লিকার চা করেছি, আর অল্প করে মুড়ি নিয়েছি, মুড়িটা দিয়ে চাটা খাবো আজ। চাটা খেয়ে নিই। অনেকদিন পর পর আদা চা খেলে বেশ ভালোই লাগে। দারুণ হয়েছে চাটা।
তো আমি এদিকে তো চা খাচ্ছি, তো হাজব্যান্ড এসে বললো যে আমাদের এক আত্মীয় এসেছে, তো বৈষ্ণব সভা নিমন্ত্রণ করে গেছে, তো এই কথাটাই বলছিল, তো আমিও কথা বলছিলাম, তাই মিউট করে রেখেছি। তো বৈষ্ণব সভা নিমন্ত্রণ করে গেছে, আমাকে যেতে হবে এটা বললো আর কি। তো আমার বাবার বাড়ির দেশেই নিমন্ত্রণটা এসেছে আর কি।
তো বন্ধুরা আমি চা খেয়ে নিই, আর চা খেতে খেতে আজকে ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে আসছি, কারণ আজ অনেকটাই অসুস্থ, বেশি আর বক বক করছি না। ভালো থেকো, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।